যে মহাকুম্ভের আয়োজন করা হয়েছে, এটা মূলত কি উদ্দেশ্য এবং এটার পেছনে কি কারণ?
দেখুন, আমাদের ভারতবর্ষ সনাতনীদের বাস এবং ভারতীয় জনতা পার্টির সরকার গঠিত হওয়ার পর থেকে সনাতন ধর্মকে নিয়ে যেভাবে আমাদের রাষ্ট্রীয় নেতৃত্বরা এবং রাজ্য স্তরের নেতৃত্বরা সারা বিশ্বব্যাপী তার প্রচার প্রসার ঘটিয়েছেন, এটা আবার প্রমাণিত হয়েছে যে সনাতন ধর্ম, হিন্দু ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। আমাদের রাজ্য ত্রিপুরা রাজ্যে দীর্ঘ 25 বছর এমন একটা সরকার ছিল যারা ধর্মে বিশ্বাস করত না এবং সরকার প্রতিষ্ঠা হওয়ার পর 2018 সালে ভারতীয় জনতা পার্টির সনাতন ধর্মকে নিয়ে যেভাবে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আমরা পরিলক্ষিত করেছি, তারই প্রতিফলন হয়েছে এই রানীর বাজারের কুম্ভ মেলা, যা দ্বিতীয়বার, এবারকার বছর দ্বিতীয়বার আমরা আয়োজন করছি। এখানে আছেন আমাদের গুরুজি রঞ্জিতানন্দ গিরি মহারাজ মহোদয় এবং ওনার সম্পূর্ণ টিম। এবং সারা দেশ থেকে আমরা 2022 সালেও দেখেছিলাম, সারা দেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে একটা উল্লেখযোগ্য সংখ্যায় নাগা সন্ন্যাসীরা এখানে উপস্থিত হয়েছিলেন। যে নাগা সন্ন্যাসীদেরকে আমরা জানি ত্যাগের প্রতীক হিসাবে, নাগা সন্ন্যাসীরা একটা উপস্থিত হয়ে ত্রিপুরা রাজ্যে আলোড়ন সৃষ্টি করেছিলেন। এবারও শত শত নাগা সন্ন্যাসী এই রানীর বাজার কুম্ভ মেলায় উপস্থিত হচ্ছেন। ইতিমধ্যে অনেকেই উপস্থিত হয়েছেন, আগামী কয়েকদিনে আরও অনেকেই উপস্থিত হবেন। তো আজকে দ্বিতীয়বার এই রানীর বাজার কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, 7 দিনব্যাপী চলবে এবং এখানে হিন্দু ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে আমাদের যা ইতিহাস, আমাদের নাগা সন্ন্যাসীদের যা ইতিহাস, আমাদের বিভিন্ন সনাতনী সভ্যতা নিয়ে, সংস্কৃতি নিয়ে এখানে আলোচনা হবে। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজনেরা আসবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের সাংসদ, রাজ্যের সভাপতি রাজীব ভট্টাচার্য আজকে এসছেন এবং ধাপে ধাপে আমাদের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজনেরা, মুখ্যমন্ত্রী সহ তারা এখানে উপস্থিত হবেন এবং সারা রাজ্য থেকে ভক্তবৃন্দরা তাদের উপস্থিতিতে এই আমাদের রানীর বাজার কুম্ভ মেলা একটা ঐতিহাসিক স্থান করে নেবে এই রাজ্যে, সারা দেশে তার নাম ছড়াবে, সেটাই আমরা আশা রাখছি। আপনারা জানেন যে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে সেখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং লক্ষ লক্ষ মানুষ, ভক্তবৃন্দ সেখানে উপস্থিত হয়। কিন্তু তার বাইরে ত্রিপুরার মতো ছোট্ট রাজ্যে, একটা প্রান্তিক রাজ্যে রানীর বাজারের মতো একটা
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।